আসসালামু আলাইকুম দর্শক, আমরা উন্নত হচ্ছি, আমরা অনেক স্মার্ট হচ্ছি, এখন আমাদের অন্য কোনো জিনিস খাইতে হবে, হারাম জিনিস চলবে না। খুলনায় কারা কারা বসবাস করেন আমি তাদের কথা চিন্তা করতেছি। খুলনায় কারা কারা বসবাস করেন, বাংলাদেশে এই প্রথম হাতে নাতে ধরা পড়ল কয়েকটি কিশোর যুবক এবং একজন ব্যবসায়ী, যারা কুকুরের বিরিয়ানি বিক্রি করত। ভাই, এরা কত টাকায় বিক্রি করত, কিভাবে বিক্রি করত, কোন এলাকায় বিক্রি করত, সেই সব মানুষদের অবস্থা বর্তমানে কি, আমি সেটা জাস্ট কল্পনা করতেছি। সামান্য কিছু টাকার জন্য এইসব বাচ্চা বাচ্চা পোলাপাইন, মনে হয় 18 বছর বয়স পার হয় নাই, এরা বিভিন্ন জায়গা থেকে কুকুর ধরে নিয়ে আসতো, ধরে নিয়ে এসে শুধুমাত্র গোস্তগুলো বিক্রি করতো। দর্শক শ্রোতা, পুরো ঘটনাটা আমরা আপনাদেরকে বলবো, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এখনই সময় আপনাদেরকে রুখে দেওয়ার। হারাম জিনিস আমরা খাবো না। আমরা মনে হয় না বাংলাদেশের কেউ হারাম জিনিস খাইতে উৎসাহী হবে, এই কুকুরের বিরিয়ানি খাইতে কেউ উৎসাহ হবে জেনে শুনে আমার মনে হয় না, যত কম দামেই দেখ না কেন। কয়দিন আগে সুলতান ডাইনে কচি কচি হাড্ডি দেখে আমরা চিন্তা করেছিলাম যে হ্যাঁ, এরা হয়তো বা এই কাজ করে। তখন একটা সন্দেহ হয়েছিল যে না, এত বড় একটা নামি দামি কোম্পানি এই কাজ করতে পারে না। হ্যাঁ, শেষমেশ সেটা প্রমাণ হয়েছে। কিন্তু এবার যে সত্য সত্য প্রমাণ হয়ে গেল, খুলনার কোন এলাকাগুলোতে মাইকিং করে বিক্রি করা হতো এই বিরিয়ানিগুলো। আমরা অনেকেই আছি কমে চাই জিনিস, কমে চাইতে চাইতে আমরা কোন লেভেল পর্যন্ত চলে আসব, ওরা কোথা থেকে আসলে আমাদেরকে এগুলো দিতেছে, এগুলো আমাদের একটু ভাবতে হবে। এরা মাইকিং করে 30 টাকা, 40 টাকা, 60 টাকা বিনিময়ে পেট পূরণ করে আপনারা বিরিয়ানি দিতেছে। এত মাংস, এত গোস্ত বিরিয়ানির ভিতরে কেমনে এরা কেমনে দেয়, আপনাদের মনে কি প্রশ্ন জাগে না? খুলনার খালিশপুর, খুলনার মনে রাখেন, খুলনার খালিশপুর দৌলতপুর এলাকায় মাইকিং করে করে 30 টাকার বিরিয়ানির প্লেট, 40 টাকার বিরিয়ানির প্লেট, 60 টাকার বিরিয়ানির প্লেট বিক্রি হচ্ছে, আপনারা সবাই কিনুন। এরা এক জায়গায় থাকে না, আরও কিছু কিছু জায়গায় ছোট ছোট যে হোটেলগুলো আছে সেখানেও তারা এগুলো সাপ্লাই দিত। দর্শক শ্রোতা, এদের প্রক্রিয়াটা কি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তার আগে আসেন আমার সন্দেহ কি। আমার সন্দেহ হচ্ছে এদের মাথায় এই আইডিয়াটা এসেছে, আমরা জনগণ এটা নিয়ে প্রচুর পরিমাণে মজা নিয়েছি যে এই যে দেখো সুলতান ডাইন, এই যে বা এই ডাইন ওই ডাইন, তারা কুকুরের বিরিয়ানি বিক্রি করে। এটা থেকে হয়তোবা তাদের এই কনসেপ্টটা চলে এসেছে যে তখন তো প্রমাণ হয় নাই, গোপনে যদি আমরা করি, কিন্তু এরা বোকা, এদের ভাই কোনো প্রোটেকশন নাই। দীর্ঘ এক মাস, এদের বক্তব্য অনুযায়ী দীর্ঘ এক মাস তারা এইভাবে বিভিন্ন জায়গা থেকে কুকুর ধরে নিয়ে এসে এই কর্মকাণ্ডটা ঘটাইছে এবং বিভিন্ন হোটেলের মানুষের দিকে এগুলা মানে সাপ্লাই দিছে, বিক্রি করছে খুব কম দামে। ওদেরকে একটা খাওয়ানো হোক, একটা রোস্ট করে, ওদেরকে একটা রোস্ট করে, পুরোটা রোস্ট করে আমরা চাই ওদের যে চারজনের ধরছে না, ওদেরকে একটু খাইতে দেওয়া হোক। ওরা নিজেরাও, আমি বিশ্বাস করি ওরা নিজেরাও এটা খাইতে পারবে না, বমি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। ভাই তোমরা কেমনে পারলা? আমরা যারা না বুঝে খেয়ে ফেলেছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন নিশ্চয়।
এটা আমাদের বিশ্বাস। আমরা হারাম খাইতে প্রস্তুত নই। এদের এখনও যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, বাংলাদেশে এরকম সাহস অনেকেই দেখাবে। আপনারা সর্বোচ্চ সাজা নিশ্চিত করেন এবং দ্রুত নিশ্চিত করেন, না হলে এটার অবস্থা কোন দিকে যাবে। দর্শক শ্রোতা, এবার আসেন তাদের প্রক্রিয়াটা বলি, তারা কি করত। বাচ্চা বাচ্চা পোলা পাইন, টাকা পয়সা প্রয়োজন, কি করবে জানি না। এদের বাবা মাই বা কেমন, তাদেরকে দেখভাল করে রাখে না। খুলনার যে খালিশপুর পলিটেকনিক আছে, সেখানে কিছু পরিত্যক্ত বিল্ডিং ছিল, সেখানে প্রচুর পরিমাণে মানুষজন যায় না, পরিত্যক্ত গাছপালা চারিদিকে। তো সেইখানে এই কয়েকটা কিশোর পোলাপাইন বিভিন্ন এলাকা থেকে কুকুর ধরে নিয়ে সেখানে যাইতো, যায়া তারা এই কর্মকাণ্ডটা ঘটাইতো। গন্ধ বের হয়ে গেছে, কারণ ওই যে বললাম তারা এক্সপার্ট না, এক্সপার্ট হলে তারা আরও গোপনে এই কাজটা করতো, আরও ভালো জায়গায় করতো, এই গন্ধের যাতে না ছড়ায় এটাও তারা খেয়াল করতো। তো এলাকাবাসী সন্দেহ হয়েছে এবং তারা কিছুটা আন্দাজও করতে পেরেছে। ঘটনার দিন যেদিন ধরা পড়ে তারা দেখতে পেয়েছে যে একজন কুকুর নিয়ে যাচ্ছে ভিতরে, কি করছে পিছনে পিছনে এলাকাবাসী গেছে, তারা নিজের চোখে দেখছে, তারা পুলিশকে খবর দিয়েছে। এরপরে পুলিশ প্রশাসন আইসা এদের মুখ দিয়ে নিজেরাই স্বীকার করেছে দীর্ঘ এক মাস যাবৎ তারা এই ব্যবসাটা করে আসছে। কি অবস্থা ভাই, মানে কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না। উন্নত হচ্ছে আমরা, উন্নত, এমন উন্নত হওয়ার দরকার নাই। এমন ঘটনা যেন বাংলাদেশে আর দ্বিতীয়বার কেউ ঘটানোর সাহস না পায়। অনেক কিছু আমাদের শরীরে বাসা বাঁধতে পারে আমরা যদি এরকম বিরিয়ানি খাইতে থাকি। আপনারা ভালো মতোই জানেন, এ বিষয়ে এখানে লেকচার দেওয়ার কিছু নাই।